ওমর রাদিয়াল্লাহু তাআলা হলো রাষ্ট্রপ্রধান। ওমরকে মারা যাচ্ছে না, মারতে পারতেছে না। ইহুদি নাসারারা ষড়যন্ত্র চলছে দেশ বিদেশে। রোম দেশের একটা দূত পাঠাই দিয়েছে ওমরকে মারার জন্য। রোম দেশের দূত আইরা আসিয়া ওমরকে খুঁজতেছে, কোন জায়গায় ওমর থাকে। জিজ্ঞেস করে, তোমাদের বাদশার কি, খলিফার কি কোনো রাজপ্রাসাদ নাই? একজন বলল, না, আমাদের রাজা বাদশার কোনো রাজপ্রাসাদ নাই। কখনো গাছের নিচে, কখনো জমিনে শুয়ে থাকে, কখনো দুর্বা গাছের মধ্যে শুয়ে থাকে, কখনো ঘরে তিনি শুয়ে থাকে। তবে অনেক সময় যে একটা গাছ দেখা যায়, ওই গাছটার নিচে তিনি এসে শুয়ে থাকে। রোম সম্রাটের দূত গাছের উপরে উঠে বসে ওমরকে মারার জন্য। যখন গাছের নিচের দিকে নামতেছে, দুইটা বাঘ ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই পাশে আমার আল্লাহ বসায় রাখছে। কয়টা বাঘ? দুইটা বাঘ বসায় রাখছে। দুইটা বাঘ যখন চিৎকার মেরেছে, ওমরের ঘুম ভেঙে গেছে। ওমর বলে, ব্যাপার কি, বাঘটি কেন এরকম করলো? এই গাছের মধ্যে তুমি কি আছো? দেখা যায় একটা দুশ্মন দেখা যায়, ইহুদি দেখা যায়। এই নামো, নামছে কেন আসছো আমাকে মারার জন্য? মারতে পারলা না। জানো, আল্লাহর নবীর গোলামি যারা করে, ইসলামের গোলামি যারা করে, তাদের বাঘে পাহারা দেয়। তাদের কে পাহারা দেয়? বাঘে পাহারা দেয়। এমন একজন নেতা ছিলেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর ওখানের তো অনেক নেতা আছে নামাজই পড়ে না, কি বলেন ঠিক কিনা? হ্যাঁ, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীতে ইমামতি করতেছেন। ইহুদি যখন মারতে পারলো না, আরেক ইহুদি ওমরের পিছনে নামাজে দাঁড়াইছে ওমরকে মারার জন্য। কি করার জন্য? মারার জন্য। সঙ্গে সঙ্গে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আল্লাহু আকবার বলে রুকুর মধ্যে গেছে, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম বলতেছে। এই রুকু অবস্থায় ওমরের পেটের মধ্যে ছুরি মেরেছে। পেটের মধ্যে কি মারছে? ছুরি দিয়ে ফাড় দিছে। যে ওমর নামাজ প্রতিষ্ঠা করেছিলেন, প্রিয় নবীজিকে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, লুকায় লুকায় কেন আমরা নামাজ পড়বো? আমাদের অপরাধটা কি? আপনি তো নবী, আপনি তো আল্লাহর বন্ধু। ফোলায়া লুকায় এখন থেকে নামাজ হবে না, মক্কাতে এখন হবে প্রকাশ্যে। কেউ যদি বাধা দেয়, আমি উমর তার মাথা আলাদা করে ফেলবো। এত বড় শক্তিশালী নওজোয়ান ছিলেন, নবীর প্রেমিক ছিলেন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
ওমর রাদিয়াল্লাহু তাআলা জমিনে পড়ে গেলেন। সন্তান আব্দুল্লাহ বলতেছে, মসজিদে নববীর দরজা বন্ধ করে দাও, আমার বাবাকে ছুরি মারছে, বাবা আর বাঁচবে না, জান্নাতের ঘ্রাণ বাবার নাকের মধ্যে লাগতেছে, বিচার হবে, কঠিন বিচার হবে। উমর কয়, না বাবা, বিচার টিচারের দরকার নাই। আল্লাহু আকবার বলেন। বাবা বিচারের দরকার নাই রে। এই বাবা শোনো, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলার নামে একটা জায়গা আছে আমার নবীজির রওজার বাম পাশে, যেখানে আমার ভাই আবু বকর সিদ্দিক শুয়ে আছে, আর পাশে আরেকটা জায়গা আছে, এটা মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার নামে লিখে দিয়েছে নবী। আমি দুনিয়া থেকে কি কামাই করে নিলাম, আমি কি নিলাম জানি না, আমি কতটুকু ইবাদত করেছি তাও জানি না, কতটুকু নবী আমাকে কবুল করেছে আমি জানি না। ওই জায়গাটা আমার নামে লিখে দেওয়ার জন্য মা আয়েশা সিদ্দিকার কাছে একটু অনুরোধ করো, যদি নবীর বাম পাশে আমি নবীর কদমের নিচে আমি জায়গা পাই, তাহলে আমার জীবন ধন্য হয়ে যাবে। মনে বড় আশা ছিল যাব মদিনা, বলেন মনে বড় আশা ছিল যাব মদিনা, সালাম আমি করব যায় নবীর রোজায়, মনে বড় আশা ছিল যাব মদিনা, আরব সাগর পাড়ি দিব নয় কয় আমার করি, পাখি নয় তো উড়ে যাব ডানাতে ভর করি, আরব সাগর পাড়ি দিব নয় কয় আমার করি, পাখি নয় তো উড়ে যাব ডানাতে ভর করি, আমার সামান নাই সঙ্গী নাই, করে কি উপায়, মনে বড় আশা ছিল যাব, মনে বড় আশা ছিল যাব মদিনা। এই সমস্ত গজলগুলি গাইলে বাজান চোখে পানি আসে, কি বলেন ঠিক কিনা? মনে বড় আশা ছিল যাব মদিনা, আমার মদিনাওয়ালা বাংলার জমিনে যদি আসে, মদিনাওয়ালার হেলিকপ্টার ভাড়াও লাগবে না, মদিনাওয়ালার টিকিটও কাটতে হবে না। মদিনাওয়ালা যদি এই সোনাসন গ্রামে আসে, এই গরিবের বাড়িতে যদি আসে, তাহলে দেখবেন ওই তার ভাগ্যটা কি হয়ে যাবে, আল্লাহ হয়ে যাবে।
আর যে নবীর স্বপ্নে যুগে দেখলো সে নবীরই দেখলো, নবীর নুরানি চেহারা শয়তান ধরতে পারে না। বন্ধুগণ আমার, আগেকার শিল্পীরা যে গান গাইতো, কত সুন্দর গান। পরের জায়গা পরের জমি ঘর বানায় আমি নই, আমি তো সে ঘরের মালিক নই। কি বলে ঠিক কিনা? পরের জায়গা পরের জমি ঘর বানায় আমি রই, আমি তো সে ঘরের মালিক নই। এই যে গানটা আব্দুল আলিম গাইছে, এইগুলি পঞ্চাশ বছর আগের যারা এখানে আছেন বয়স্ক মুরব্বী বাবারা, আপনারা রেডিও সামনে নিয়ে শুনতেন, কত ভালো লাগতো। আরে আন হইল ঘুম ভাঙ্গাইয়া গেল রে মরার কুকিলে, নাউজুবিল্লাহ। মরার কুকিলে এটা তো মরেই গেছে, এটা কি ঘুম ভাঙ্গাইব? এটা কি ভাঙ্গাইবার ক্ষমতা আছে? কি বলেন আছে? এই সমস্ত গান শুনলে কোনো সওয়াবও হবে না, কোনো নেকিও পাবেন না। কি বলেন ঠিক কিনা? কোনো আগাও নাই, গুড়াও নাই, সামনেও নাই, পিছেও নাই, এরকম গান, ফাইটা যায় ছিঁড়া যায়, এই সমস্ত গান। আর আগেকার মানুষের গান শুনতো রেডিওর সামনে নিয়ে মনের মধ্যে শান্তি লাগতো। কি বলেন ঠিক কিনা? মদিনার রাজা পাক রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুয়ে আছেন। এই জায়গাতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শুইতে চায়। মা আম্মা আয়েশা বলে, ও আব্দুল্লাহ, তোমার বাবা খলিফা বাদশা কোনদিন বাইতুল মাল থেকে টাকা পয়সা নেই নাই। তোমার বাবা ইচ্ছা করলে জোর করে জায়গাটা নিয়ে যাইতে পারে, রাষ্ট্রপতি কি না পারে সব পারে, কিন্তু তিনি তো কোনো এরকম করে না। আমাদের দেশে আছে না নাই? ক্ষমতা হইলে মানুষ অনেক কিছু করে, কি করে না? কিন্তু নবীর সাহাবীরা অনেক ক্ষমতা ছিল, তারাও রাজা ছিলেন, বাদশা ছিলেন। ওমর কোনদিন ক্ষমতা অপব্যবহার করে নাই। তিনি মা আয়েশার কাছে ভিক্ষা চাইছে জায়গাটা ইন্তেকালের আগে। মা আয়েশা বলে, ঠিক আছে, যাও যাও আব্দুল্লাহ, তোমার বাবার নামে ওই জায়গাটা আমি দিয়ে দিলাম। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন। আমরা নবীর আশেক হইতে চাই কি চাই না? আরো জোরে বলুন, নবীর আশেক হইতে চাই কি চাই না? আশেক হইলে তার দাম আল্লাহর দরবারে আছে না নাই? কি বলেন, আছে না নাই? আল্লাহ পাক কবুল করুন, সকলে বলেন আমিন। আরেকজন সাহাবী, তার নাম হলো হযরত উসমান জিন্নুরাইন। নাম কি? উসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার নবী অত্যন্ত আশেক সাহাবী ছিলেন। আব্দুল্লাহ আনসারী একজন সাহাবী, অত্যন্ত গরিব মানুষ, নবীজির পিছনে নামাজ পড়ে। কার পিছনে? নবীজির পিছনে নামাজ পড়ে আব্দুল্লাহ আনসারী। সবার পিছায়ে সবার আগে বাড়িতে যায়। সাহাবীরা কয়, এটা আবার কোন নামাজ? আয়ে পিছে যা সবার আগে, এত তাড়াতাড়ি নামাজ পড়ে কেমনে? নবীর কাছে বিচার দিছে। কার কাছে? নবীজি বললেন, ব্যাপারটা আমি দেখতেছি, তোমরা সমালোচনা করো না। এই আব্দুল্লাহ আনসারী, বাড়িতে আসনি, বাড়িতে গেছে নবী। আব্দুল্লাহ আনসারী কোনো জবাব নাই, কি নাই, আছে না নাই, কোনো সারা শব্দ নাই। তো বুঝছে মনে হয় বাড়িতে নাই। ভিতর থেকে একজন মহিলা বলছে যে হুজুর আমার স্বামী বাড়িতে নাই, এরকম বলছে। নবীজি চলে যাচ্ছে, আব্দুল্লাহ আনসারী পিছে পিছে দৌড়াইয়া যাচ্ছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বাড়িতে আপনি আসছিলেন, আমার জানা নাই, আমি জানি না, ইয়া রাসূলুল্লাহ আপনি বসেন। নবী গো, আমি বসার জন্য আসি নাই। নবী বললেন, তুমি যে আমার পিছনে নামাজ পড়ো, ও বাবা তুমি সবার পিছে গিয়া নামাজে খাড়াও, আগে কেমনে আও, এত তাড়াতাড়ি নামাজ তুমি কেমনে পড়ো, আমি জানতে চাই। আব্দুল্লাহ আনসারী, হুজুর কাপড় দুইজনে মিললা একটা, কাপড় দুইজনে মিললা কয়টা? আরো জোরে কোন, কাপড় দুইজনে মিললা একটা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো দুইজনে মিললা একটা কাপড় আমরা ব্যবহার করি। ইয়া রাসূলুল্লাহ, আমি যখন আপনার পিছনে নামাজ পড়ি তখন আমার স্ত্রীকে আমি একটা গর্তের ভিতরে রেখে যাই, আমি কাপড় পরে যাইগা, আমি আবার তাড়াতাড়ি করে আসি, আমার স্ত্রীকে আমি কাপড়টা দিয়ে দেই, আমি তখন গর্তের ভিতরে বসে থাকি, আমার স্ত্রী তখন তখন নামাজ আদায় করে। জোরে কোন সুবহানাল্লাহ। মা বোনদেরকে আমরা নামাজ শিক্ষা দিতে চাই কি চাই না? কি বলেন, চাই কি চাই না? মা নামাজি, মেয়ে নামাজি, বাবা নামাজি, ছেলে নামাজি, কি বলেন ঠিক কিনা? নামাজি নামাজি মিলে গেল, ঘরটা যেন আল্লাহর জান্নাতে ভরপুর হয়ে গেল। জোরে কোন সুবহানাল্লাহ। নামাজেতে খোদার দিদার পাইবে মুমিনে, বলেন নামাজেতে খোদার দিদার পাইবে মুমিনে।